তুমি কার বিদায়ের কথা বলছো বাবা গো? কাকে বিদায় করে দেবে তুমি এই আজ খুশির দিনে?
বেহুলা শোনো মা, শোনো, তুমি হচ্ছে নাবালিকা মেয়ে, তোমার বয়স হয়নি, তুমি হয়তো এই কথাগুলি বুঝতে পারবে না। আমরা কার বিদায়ের কথা বলবো? আজকে তোমার বিয়ে হয়েছে, তোমার স্মৃতিতে সিঁদুর উঠেছে, আজকে তোমাকে এই আমাদের উজ্জয়িনী রাজপ্রাসাদ ত্যাগ করে দিয়ে তোমার শ্বশুরালয় চম্পক নগরে চলে যেতে হবে মা।
না না বাবা না, তোমরা অমন কথা বলো না বাবা গো। আমি যে তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
বেহুলা,
মা, ও মা, শুনেছ মা, শুনেছ বাবার কথা?
বেহুলা, শুনেছি মা।
আজ নাকি তোমাদেরকে পরিত্যাগ করে চলে যেতে হবে আমাকে সেই পরের ঘরে।
হ্যাঁ, এই যে নিয়তির লেখারে
কিন্তু আমি যে তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না মা।
তোকে যে পারতেই হবে। নারীদের হয় এক ঘরে জন্ম, এক ঘরে মৃত্যু।
মা,
যেমন আমি এসেছি মাতা পিতাকে ছেড়ে, সেভাবে আমার মতো তোমায় যেতে হবে ওই চম্পক নগরী।
এই বুঝি বিধির বিধান।
হ্যাঁ।
তুমি কেন জন্ম দিয়েছিলে তুমি আমাকে? জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কেন তুমি আমাকে আমাকে আমার গলা টিপে মেরে ফেলে দাও মা?
বেহুলা, বলিস নি মা, কিন্তু আমার মন চাইনি তোকে আমি বিদায় দিই।
বেহুলা,
কিন্তু যাওয়ার আগে আমি কিছু বিধি করব, আমি তোমায় বলে যাব সেই গৃহকর্ম তুমি কর্ণপাত করে শ্রবণ করো।
বলো মা, বলো
ও বলি অরে বালি যারে বালি বানিয়ারো কুলে। বেহুলা, অক্ষরে করে শুনবে মা আমার এই মুখের বাণী।
মা, বলো মা, বলো।
বলিও রে বেহুলা, আরে জানি বেহুলা বানিয়ারো কুলে।
ওগো, আরে কি করবে জানো মা?
কি করবো মা?
আরে দোলনাতে না হিয়া বালি বন্দি বিচারো।
মা,
হ্যাঁ
তারপর
তুমি শোনো মা, আরে শ্বশুর শাশুড়ি হয় রে তোরে গরু আরে সর্বপ্রথম মরে বালি স্বামীর প্রণাম দিবে। বিহুলা রে
মা,
আরে সকালে উঠিয়া বিহুলা দিবে ছাড়ো ছাটি।
মা,
ছোট ছাটি।
বেশ মা, আর কি করবো মা?
আরে সে না ঘরে বসত করে লক্ষ্মী সরস্বতী। আরে সন্ধ্যা বেলা ওরে বালি দিবে সন্ধ্যা বাতি। আরে সে না ঘরে বসত করে লক্ষ্মী ঠাকুরানী। বুঝেছিস মা?
হ্যাঁ মা,
আরে কি করবে জানি?
বলো মা, বলো।
ও বালি রে, এই বানারি সন্ধ্যা বেলা ঝাড়ে মাথার কে।
মা,
তবে শুনে তার কি হয়?
কি হয় মা গো?
আরে সে নারীদের ওরে মা বেহুলা দুঃখের নাই রে সে। আরে সকাবে না জীবানারি কাটি কলার পাতা, ও গো সেবানারি ওরে বেহুলা দুঃখে নাই রে সে।
বেশ মা।
এই সব কর্ম তুমি কর্ণপাত্রে স্মরণ করবে মা, আর আমার কথা মতো কর্ম করবে। বলি ওরে মা বেহুলা, যারে মা তুই বানিয়ারো কুলে।
বাবা,
বেহুলা মা,
আজ থেকে আমি চলে গেলাম পরের ঘরে। বাবা,
গো তুমি আজকে
আশীর্বাদ করো আমি যেন সুখে সংসার করতে পারি।
নিশ্চয় নিশ্চয় আশীর্বাদ করব। শুধু আশীর্বাদ নয়, আমি গোবিন্দের কাছে প্রার্থনা করব, গোবিন্দের কাছে কামনা করব তোমার মনোআশা মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
হ্যাঁ মা, হ্যাঁ
এই ঘর, এই তোমার সংসার পরিত্যাগ করে আজ আমি চলে গেলাম পরের ঘরে।
মা গো, তুমি আজকে এরূপ ভাবে
আরে ঘরের ঘরের মানুষ পরের ঘরে যা।
বেহুলা,
বেহুলা
বাবা, এই বাবা গো,
ওগো,
এই মা,
ওরে বেহুলা,
আর পরে কে আপন করিল বিধি, পরে কে আপন করিল বিধি, আপনি যে হয় পর। ঘরের খোঁজে ঘরে মানুষ পরের ঘরে যায়, ঘরের খোঁজে ঘরে মানুষ পরের ঘরে যায়। আর শুভ দৃষ্টির পরে যখনই মালা বদলে হয়, স্মৃতির সিঁদুর নিয়ে কন্যা পরের ঘরে যায়। শুভ দৃষ্টির পরে যখনই মালা বদলে হয়, স্মৃতির সিঁদুর নিয়ে কন্যা পরের ঘরে যায়। বাপের ভিটা ছেড়ে কন্যা, আর বাপের ভিটা ছেড়ে কন্যা পরের ভিটায় যা। ঘর ছেড়ে ঘরের মানুষ পরের ঘরে যা।
বেহুলা,
পরে কে আপন করিল বিধি, পরে কে আপন করিল বিধি, আপনি যে হয় পর। ঘর ছেড়ে ঘরে মানুষ পরের ঘরে যা, ঘর রে ঘরের মানুষ পরের ঘরে যায়।
হায় মা, বেহুলা।
বিদায় সখী রে, মায়ের খেয়ালে দেখো সই।
দেখুন, আমার মেয়েকে আপনাদের হস্তে আমি তুলে দিচ্ছি। দেখুন, এই যে এই দুই দম্পতিকে আপনার পরে আমি সমর্পণ করলাম।
বৈবাহিক মশাই,
আমার মেয়ে নাবালিকা, সে কিছুই জানে না, অনেক ভুল ভ্রান্তি করবে। তাই যদি ভুল ভ্রান্তি করে আপনি তাকে নিজের কন্যা স্নেহে ক্ষমা করে দেবেন।
বৈবাহিক মশাই, মা বেহুলাকে আমি শুধু বৌমা করে নিয়ে যাচ্ছি না, ও আমার মেয়ের মতো। যেমন আপনার ঘরে মেয়ের মতো ছিল, ঠিক আমি মা বেহুলাকে সেইভাবে আমার ঘরে আমি মেয়ের মতো করেই রাখবো।